পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলার অন্যতম পর্যটন স্পট জাহাজ মারার চর। রাঙ্গাবালী উপজেলা থেকে 15-20 কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই জাহাজ মারার চর। অতীতে এখানে একটি জাহাজ ডুবে গিয়েছিল। ডুবে যাওয়াকে স্থানীয় ভাষায় মাইর যাওয়া বলে, তাই এই চরের নাম জাহাজ মারার চর। অখ্যাত এবং অপরিচিত এই জাহাজ মারার চরে রয়েছে দৃষ্টিনন্দন পর্যটন স্পট। কী নেই এখানে? 5-6 কিলোমিটার দীর্ঘ সাদাবালির বিচ, সমুদ্র সৈকতের পেছনে অবস্থিত সবুজ ঘন বন, এক প্রান্তে সবুজ ঘাসের গালিচা, এই বিস্তীর্ণ সবুজ প্রান্তরের পূর্ব দিকে আরেকটি সাদাবালির বিচ। এই জাহাজমারা চরের পূর্বে অবস্থিত চর তুফানিয়া। জাহাজমারা চরের আশেপাশেই চর হেয়ার বা হেয়ার আইল্যান্ড এবং সোনার চর। যে কোনো পর্যটক ইচ্ছে করলেই ট্রলার বা স্পিড বোটে করে জাহাজমারা থেকে সোনার চর, চর হেয়ার এবং চর তুফানিয়াতে যেতে পারেন। তবে পর্যটকদের জন্য তেমন কোনো সুযোগ সুবিধাই নেই জাহাজমারা চরে। অন্যতম সমস্যা রাস্তা। এই মাটির রাস্তায় মোটরসাইকেল বা অটোতে করে পাড়ি দিতে হয় পর্যটকদের, সেটাও করা যায় না নির্বিঘ্নে। বালিতে আটকে যায় মোটরসাইকেল, তখন এভাবেই ঠেলে ঠেলে নিতে হয় এই বাহনকে। আর মাটির রাস্তার উঁচু নিচু অবস্থা বেশ বেকায়দায় ফেলে পর্যটকদের। এরপরও যে ভ্রমণ পিপাসুরা এই জাহাজ মারার চরে আসেন তাদেরও পড়তে হয় নানা বিড়ম্বনায়। দুটি টয়লেট নির্মাণ করা হয়েছিল, তা এখন নষ্ট। খাবারের ব্যবস্থা বলতে এমন ছোট ছোট কয়েকটি টংঘর, নেই কোনো বসার বেঞ্চ বা ছায়াদানকারী ছাতা। তার উপর পর্যটকদের ব্যবহৃত পানির বোতল, চিপস, চানাচুর, বিস্কিটের প্যাকেট এবং অন্যান্য আবর্জনায় নষ্ট হচ্ছে সমুদ্র সৈকতটির নির্মল প্রাকৃতিক পরিবেশ। তবুও প্রকৃতির টানে এখানে ছুটে আসেন পর্যটকরা। বিচ লাগোয়া বনে কেওড়া, গেওয়া, বাইন, করমজা, হরৌচা কাটা সহ নানান জাতের গাছের উপস্থিতি দেখা যায়। বসন্ত থেকে শুরু হয় এই বনের গাছগুলোতে বাহারি ফুল ফোটা। বলই, হরগোজা, করমজা, বাঞ্জুল লতা সহ নানান জাতের ফুল ফোটে। প্রকৃতিপ্রেমীরা সমুদ্র সৈকতে এসে এই গাছের সৌন্দর্যগুলো উপভোগ করার সুযোগ পান। আর বেশ কিছু পর্যটক মোটরসাইকেল নিয়ে এভাবেই ঘুরে বেড়ান সাগর পাড়ে। একই সাথে সাগর থেকে মাছ ধরে ফেরা জেলেদেরও দেখতে পারেন তারা, অনেকে তাদের কাছ থেকে মাছও কিনতে পারেন। পর্যটকদের সহায়তা করা রাকিবুল হাওলাদার জানালেন,
ভালো লাগার মতো জায়গা, এই কারণে আসি।
এখানে পর্যটক কবে থেকে আসা শুরু হয়েছে এই জাহাজ?
2018 সাল থেকে।
কিভাবে আসলো, কিভাবে শুরু হলো এটা?
এটা ইউনিয়ন পর্যায়ে যখন উপজেলা আসছে, ইউনিয়ন ওই আপনার এই ইউনিয়ন মহোদয় আসছে এ জায়গায় আইসা পর্যটন করছে, উদ্বোধন করছে, এই কারণে এই পর্যটন আসা শুরু করছে আমাদের মাঝে। এই যে আপনার যদি আসতেন ঈদের দিন বিকালে বা দুপুরে, তখন দেখতে পারতেন যে কি লোক। সৌন্দর্য যতটুকু প্রয়োজন ততটুকু যদি করা হয় তাহলে মনে হয় ভালো হবে, আরও বাড়বে।
সাংবাদিক মাহমুদ হাসান জানালেন,
দেশের যে সমুদ্র সৈকতগুলো রয়েছে, এই জাহাজমারার কাছেই কিন্তু রয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকত। এই কুয়াকাটা সমুদ্র সৈকতের থেকে কিন্তু এই জাহাজমারা সমুদ্র সৈকতটা একেবারে সৌন্দর্যে ভরপুর।
তবে সবথেকে মজার ব্যাপার হচ্ছে আপনি যদি কুয়াকাটা যান সেক্ষেত্রে আপনি শুধু সমুদ্র সৈকতটাই দেখতে পারবেন, অথচ আপনি যদি এই জাহাজমারায় আসেন রাঙ্গাবালির, তাহলে আপনি কিন্তু এক ভ্রমণে চারটা সমুদ্র সৈকত দেখতে পারবেন, যেখানে নৈসর্গিক সৌন্দর্য রয়েছে। আমার পাশেই কিন্তু রয়েছে চর তুফানিয়া, চর হেয়ার, সোনার চর এবং সহ এই যে জাহাজমারা সমুদ্র সৈকতটি রয়েছে। বিস্তীর্ণ বালিয়াড়িতে আপনি যেমনি লাল কাঁকড়া ছোটাছুটি দেখতে পারবেন, একই সাথে দেখতে পারবেন সংরক্ষিত যে বনায়ন রয়েছে, অভয়ারণ্য, সে চিত্রটাও কিন্তু আপনি দেখতে পারেন। এখানে রাস্তা থেকে শুরু করে পর্যটক বসার বেঞ্চ এবং পর্যটক আতিথ্যতার যে ব্যবস্থাগুলো রয়েছে, যে ছাতা থেকে শুরু করে যা রয়েছে, এই সকল অবকাঠামোগত উন্নয়ন করলে অতি শীঘ্রই এই সমুদ্র সৈকতটা পর্যটকদের দৃষ্টিগোচর হবে। সরকার বেশ রাজস্ব আদায় করতে পারবে বলে আমি মনে করছি।
আমি দাঁড়িয়ে আছি এখন জাহাজ মারার চরে। এই যে সমুদ্র সৈকত, আবার এদিকে দেখুন সবুজ ঘাসের গালিচা, বিস্তীর্ণ সবুজ প্রান্তর, পিছনে আবার সবুজ আরেকটি বীচ দেখা যাচ্ছে, এদিকে বন, এদিকে আবার চর হেয়ারের অংশ বা চর তুফানিয়ার অংশ, এরপরে চর হেয়ার। এই সব মিলিয়ে জাহাজ মারা চরের সৈকতের সৌন্দর্য। তবে এখানে পর্যটকদের সে ধরনের কোনো সুযোগ সুবিধাই নেই। পাশে আমরা দেখলাম একটা ছোট গাছের ডাল টাল দিয়ে একটা ছাউনি বানানো, এর পিছনে একটা ঘরের মতো করা আছে, আর কোনো সুযোগ সুবিধা নেই, বেঞ্চ নেই, ছাতা নেই। এই নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের এই সমুদ্র সৈকতে যদি পর্যটকদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হতো, তাহলে Bangladesh এর অন্যান্য পর্যটন স্পটের মতো এই জাহাজমারা সমুদ্র সৈকতটিও কিন্তু জনপ্রিয় পর্যটন স্পট হিসেবে বিবেচিত হতো। তাই আমার প্রত্যাশা, সরকার এবং Bangladesh পর্যটন কর্পোরেশন উভয় মিলে এবং স্থানীয় জনগণ এদের সহযোগিতায় যেন এই জাহাজমারা চর পর্যটন স্পটটি জনপ্রিয় করা হয়, যাতে পর্যটক বান্ধব হতে পারে, সেই সাথে পর্যটকরা ব্যাপকভাবে এখানে আসতে পারে, যাই এলাকার স্থানীয় মানুষের জীবনযাত্রা যেমন পরিবর্তন হবে, তেমনি এখানকার জীববৈচিত্র্য রক্ষা পাবে। ধন্যবাদ।
জাহাজমারার চরে যাওয়ার সহজ উপায় হলো সন্ধ্যায় ঢাকার সদরঘাট থেকে চরমন্তাজের লঞ্চে উঠে সারা রাত লঞ্চ ভ্রমণ শেষে ভোরে সূর্যোদয় দেখে এরপর সকালের দিকে আপনি পৌঁছে যাবেন গয়েনখালী ঘাটে। এই গয়েনখালী ঘাট থেকে নেমে এরপর আপনি মোটরসাইকেলে করে রওনা হবেন জাহাজমারার চরের সমুদ্র সৈকতের উদ্দেশ্যে।